ছাত্র সংগঠন এআইডিএসওর তরফে অভিনব প্রতিবাদ কর্মসূচি। মঙ্গলবার হেমকুমারী ধৈর্যনারায়ণ হাই স্কুলে চিত্রাঙ্কনের মাধ্যমে তারা আরজিকর ঘটনার প্রতিবাদে একত্রিত হয়। এদিনের কর্মসূচির নেতৃত্ব দেন হেমকুমারী এআইডিএসওর ইউনিটের কোষাধ্যক্ষ এবং ধৈর্যনারায়ণ হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র খালেদুল সরকার।
আজ এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের বিদ্যালয় ধৈর্যনারায়ণ হাই স্কুলে একটি ছবি আঁকার প্রতিযোগিতা করেছি। আসলে এটাকে প্রতিযোগিতা বলা যাবে না, এটা আমাদের প্রতিবাদ। গত কয়েকদিন আগে আমাদের কলকাতায় আরজিকর মেডিকেল কলেজে একটা নৃশংস হত্যা এবং ধর্ষণ করা হয় একজন ডাক্তারকে। সেই ডাক্তারের যে বিচার আজ পর্যন্ত হয়নি এবং আমাদের রাজ্যের সরকার আমাদের রাজ্যের সরকার এবং আমাদের যে বিচার ব্যবস্থার শীর্ষে যে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের এমন রায় এসেছে যেটা মেনে নেওয়ার মতো নয় এবং আমাদের রাজ্যের সরকার যেটা মানে দোষীদের বাঁচানোর জন্য মরিয়া হয়ে আছে। তো এটার প্রতিবাদে আমরা আজকে এই চিত্র চিত্রাঙ্কনের যে প্রতিযোগিতা সেটা আমরা আজকে সফল করলাম এবং এগুলো আমরা আমাদের বিদ্যালয়ে লাগিয়ে দেবো, আমাদের বিদ্যালয়ের নানা চারিদিকে লাগিয়ে দেবো। ধন্যবাদ।